এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার 1, আমার সেখানে যাওয়ার কথা। কি আছে? আমার সেখানে যাওয়ার কথা। এছাড়া দ্বিতীয় বাক্যটি আমরা একটু দেখি। দ্বিতীয় বাক্যে আছে তার আজ আসার কথা, তার আজ আসার কথা। এবার তৃতীয় বাক্যে আমরা দেখতে পাচ্ছি তোমার কাজটি করার কথা, তোমার কাজটি করার কথা। ওকে, বুঝলাম। নাম্বার 4, এখানে আছে তাদের আজ চলে যাবার কথা। নাম্বার 5 আছে আমার যাওয়ার কথা ছিল। এখন এখানে তো বেশ কিছু বাক্য আপনারা ফলো করলেন, যেখান থেকে আপনারা প্রথমত দেখলেন যে আমার সেখানে যাওয়ার কথা। আপনি কাউকে বলছেন আমার সেখানে যাওয়ার কথা, স্ক্রিনে দেখুন বাক্যটা কি লেখা আছে, আমার সেখানে যাওয়ার কথা। তো এইরকম কথা আমরা অনেক সময় বলি না যে আমার কাজটা করার কথা, তার আজকে আসার কথা, তোমার আজকে যাওয়ার কথা, তাদের আজকে চলে যাওয়ার কথা ছিল, তাদের আজকে আসার কথা ছিল, আমার আজকে বাজারে যাওয়ার কথা, আমার আজকে তার আজকে মিটিং এ অ্যাটেন্ড করার কথা, নানান কথা কিন্তু এরকম আমরা বলে থাকি আমাদের দৈনন্দিন জীবনে। তো কোনো কিছু করার কথা এইরকম কিছু বোঝালে এই ধরনের বাক্যের ইংরেজি গঠনটা আসলে কেমন হবে সেই সম্পর্কে কিন্তু আমরা পরিপূর্ণ ধারণা পাচ্ছি। তো এখানে প্রথমে লেখা আছে আমার যাওয়ার কথা, তাই তো? অর্থাৎ আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সেখানে যাওয়ার কথা, এটা আছে যে আমার সেখানে যাওয়ার কথা। তো এইরকম হইলে আপনারা সাবজেক্টের পরে বি ভার্ব ইউজ করবেন টেন্স অনুযায়ী। প্রেজেন্টের ব্যাপার হলে যেমন আমার যাওয়ার কথা, তার মানে কি আজকের ব্যাপার প্রেজেন্ট, তাহলে এখানে সাবজেক্টের পরে এম is আর যে কোনো একটা ইউজ করবেন, ঠিক আছে? তাহলে এম is R use করলেন, এম is R use করার পর এরপরে আপনারা supposed to অথবা likely to plus main ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করবেন। তাহলে সূত্রটা কি, যে আপনারা এখানে প্রথমত প্রেজেন্ট হলে am is are plus supposed to oblique likely to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, এই সূত্রটা ইউজ করবেন। আর যদি পাস্ট টেন্সকে বোঝায় তাহলে কি করবেন, was were plus supposed to oblique likely to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করবেন। তো এইভাবে আপনারা বাক্যগুলো কিন্তু এই সূত্র অনুযায়ী করতে পারেন। তবে সূত্রটা যেহেতু দেখালাম, কিন্তু কিভাবে বাক্যটা করব তার উদাহরণ এবার আমরা দেখব। আমার সেখানে যাওয়ার কথা, আমার সাবজেক্ট I দিবেন, আয়ের পরে কি বসে, এম is আর এম বসে, এম দিবেন, তাহলে I am. এবার আপনি supposed to use করতে পারেন, likely to use করতে পারেন, অ্যাজ you like. তো আপনি supposed to দিলেন, supposed to বানানটা খেয়াল রাখবেন, SUPPOSED। I am supposed to go, এই যে কি করার কথা সেই কাজটা দিবেন, যে যাওয়ার কথা না খাওয়ার কথা না আসার কথা না দেখার কথা, সেই ভার্বটা আমরা এখানে দিব। তাহলে I am supposed to, I am supposed to go, আমার যাওয়ার কথা সেখানে, দেয়ার। তাহলে পুরো বাক্যটা আমার সেখানে যাওয়ার কথা, I am supposed to go there, আমার সেখানে যাওয়ার কথা, I am supposed to go there. আশা করি টেকনিকটা বুঝতে পেরেছেন। Now take a look at the next. চলুন আমরা পরের বাক্যটা দেখি। পরের বাক্য আমরা দেখতে পাচ্ছি তার আজ আসার কথা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আছে তার আজ আসার কথা। বাক্যটার ইংরেজি কি হবে কমেন্টে লিখুন। পারবেন না? আমার মনে হয় আপনারা পারবেন। এখানে আছে তার আজ আসার কথা, আমার হলে আই দিতাম, আর যেহেতু তার, তাহলে হি বা শি একটা কিছু দিয়ে দিবেন। তাহলে তার আজ আসার কথা তো নাকি? হ্যাঁ, তার আজ আসার কথা, স্ক্রিনে আছে তার আজ আসার কথা। তো হি দিবেন, হির পরে এবার আজ যেহেতু এটা প্রেজেন্টের ব্যাপার, তাহলে হির পরে ইজ দেবেন, he is. এবার দিবেন supposed to, তাহলে he is supposed to. এবার কি করার কথা? আসার কথা। আসা ইংরেজি come. He is supposed to come আজ, টুডে। পুরো বাক্যটা, তার আজ আসার কথা, he is supposed to come today. তার আজ আসার কথা, he is supposed to come today. ইচ্ছে করলে হি জায়গায় শিও আপনি দিতে পারেন। তাহলে আশা করি এই বাক্যটা বুঝতে পেরেছেন। Now the next, ওকে, তোমার কাজটি করার কথা। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি তোমার কাজটি করার কথা। এই যে বাক্যটা, এটা কিন্তু প্রেজেন্টেরই কথা। এমন তো বলা হয়নি যে তোমার কাজটি করার কথা ছিল, তা তো না, বলেছি তোমার কাজটি করার কথা, এটা প্রেজেন্টই ধরবেন, ঠিক আছে? ছিল কথা থাকলে তখন পাস্ট ধরবেন। আচ্ছা, তাহলে তোমার কাজটি করার কথা, তাহলে ইউ তো দিলেন সাবজেক্ট, your পরে কি হয়? আর, যেহেতু প্রেজেন্টে আছে তাহলে ইউ আর। এবার দেন supposed to, likely to দিতে পারেন, একটা দিলেই হবে, সমস্যা নেই। You are supposed to, এইবার কাজ করার যেহেতু এটা করার ভার্ব কি ডু, তাহলে you are supposed to do, কি করার কথা? কাজটি, the work দিয়ে দিবেন। তাহলে you are supposed to do the work, you are supposed to do the work, এই হলো বিষয়। You are supposed to do the work, তোমার আজ কাজটি করার কথা, না আজ কথাটা নেই, তোমার কাজটি করার কথা, you are supposed to do the work. Okay, and the next one, চলুন পরেরটা দেখি আমরা। পরের যে বাক্যটা রয়েছে এটা হচ্ছে তাদের আজ চলে যাবার কথা, তাদের আজ চলে যাবার কথা। কোন টেন্স? এখন তো বলা হয়নি যে তাদের চলে যাবার কথা ছিল, আর যেহেতু আজ শব্দটা আছে তার মানে এটা আজকের ব্যাপার, তাহলে প্রেজেন্টই ধরবেন, তাদের আজ চলে যাওয়ার কথা। তাহলে এখানে তাদের বলতে সাবজেক্ট কি দিবেন? দিয়ে দিবেন, দিয়ে দিলেন, ভালো কথা। এবার দের পরে ভার্ব কি দিবেন? এম is আর কোনটা হবে? আর হবে, দে আর, দে আর। এবার supposed টুটা দিয়ে দেন, they are supposed to, কি করার কথা? চলে যাওয়ার। এই চলে যাওয়া মানে কি? ত্যাগ করা, যেটাকে আপনারা ইউজ করবেন leave, L E A V E। They are supposed to leave, তাদের চলে যাওয়ার কথা। আজ, আজ কথাটা আছে বাক্যে, তাহলে তাদের আজ চলে যাওয়ার কথা, they are supposed to leave today, they are supposed to leave today. Leave বানানটা খেয়াল রাখবেন, লিভ কিন্তু বিভিন্ন রকম হয়, তাই না? যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি LEAVE, leave মানে ত্যাগ করা। আবার এছাড়া আমরা জানি যে লিভ যেটা থাকে, LIVE, leave বলি যখন, তখন তার মানে হচ্ছে বাস করা।
আবার ওই LIVE live যদি উচ্চারণ করেন লাইভ, তাহলে সেটা হয় সরাসরি। যেমন এখন যে ক্লাসটা আপনারা করছেন এটা একটা রেকর্ডেড ক্লাস, যেটা আমি আপনাদের জন্য ক্লাস তৈরি করে আপলোড করেছি শেখবার উদ্দেশ্যে, যে আপনারা শিখছেন কিছু। কিন্তু যদি এখন সরাসরি আপনাদের সাথে আসতাম তাহলে সেটা কি হতো? সরাসরি লাইভ, বানানটা কিন্তু LIVE থাকতো। তাহলে LIVE live উচ্চারণ হলে সরাসরি, LIVE live উচ্চারণ করলে বাস করা, আর LEAVE leave উচ্চারণ করলে বানানটা খেয়াল রাখবেন, লিভ LEAV, এইটা হচ্ছে লিভ ত্যাগ করা। তো আমাদের বাক্য ছিল যে তাদের আজ চলে যাবার কথা, যেটা রয়েছে স্ক্রিনে, যে এখন দেখতে পাচ্ছেন তাদের আজ চলে যাবার কথা, they are supposed to leave today. আরেকটা বাক্য আছে, চলুন দেখি। এইখানে দেখতে পাচ্ছেন নাম্বার 5 আছে আমার যাওয়ার কথা ছিল। এটা আমি বলবো না, এটা আপনাদের জন্য পরীক্ষা, টেস্ট। আপনারা তো অনেক ক্লাস করছেন আমাদের চ্যানেলের বিভিন্ন ক্লাস দেখে বিভিন্ন ধরনের ইংরেজি বিষয়ে জ্ঞান অর্জন করছেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো। আর সেই অর্থে আজকে যে ক্লাসটুকু করলেন সেখান থেকে কিছু নিশ্চয়ই শিখছেন, আর যতটুকু শিখছেন তার আলোকে আমার যাওয়ার কথা ছিল এই 5 নম্বর বাক্যটা ইংরেজি কি হবে আপনারা সবাই কমেন্টে লিখবেন, টেন্স বুঝে লিখবেন। এটা কিন্তু টেস্ট হিসেবে রাখছি, এটা আমি বলবো না। তবে হ্যাঁ, আপনারা লেখার পর ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই আমি বলে দেওয়ার চেষ্টা করবো যে আসলে এটা সঠিক হলো না ভুল হলো, ঠিক আছে? সবাই লেখার চেষ্টা করবেন। So guys, now come to the point. এখন শুনুন, এবার আপনি বললেন আরো কিছু কথা বলি যে আমার আজ মিটিং এ উপস্থিত হওয়ার কথা। ধরুন এই বাক্যটা, আমার আজ মিটিং এ উপস্থিত হওয়ার কথা। এখন এই বাক্যটির ইংরেজি কি বলবেন? তাহলে বলবেন যে I am supposed to attend the meeting today. আমি সব বাক্য supposed to দিয়ে বললাম, ইচ্ছে করলে supposed to জায়গায় আপনারা likely to use করতে পারেন, নো প্রবলেম। তো বললেন যে I'm supposed to attend the meeting today, I'm supposed to attend the meeting today, okay. তারপরে বললেন যে লোকটির আজ ঢাকা যাবার কথা, লোকটির আজ ঢাকা যাবার কথা, তিনি হয়তো জরুরি কাজে ঢাকায় যাবেন, তো বলছেন যে লোকটির আজ ঢাকা যাবার কথা, the man is supposed to go to Dhaka today, the man is supposed to go to Dhaka today. আচ্ছা, এবার যদি আপনি বলেন আমার সন্ধ্যায় কাজটি করার কথা, তার মানে আজকের সন্ধ্যা, কিন্তু এরকম থাকলেও কিন্তু ধরবেন প্রেজেন্ট। তাহলে I am supposed to do the work at evening অথবা ইন the evening. তাহলে I am supposed to do the work in the evening, আমার সন্ধ্যায় কাজটি করার কথা। এইভাবে কিন্তু আপনারা নিজেরাও নিজের অনেক রকমের বাক্য আপনারা তৈরি করতে পারেন। ডিয়ার লার্নার, যে বইটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা আমাদের স্পোকেন ইংলিশ ফুল কোর্সের বই। এই বইটি সংগ্রহ করার মাধ্যমে এই বইটি যদি সুন্দর করে প্র্যাকটিস করতে পারেন, এই বইটি পাবেন, ভিডিও ক্লাস পাবেন, সেটা দেখে দেখে যে কেউ দুর্বল হলেও খুব সহজে বাসায় বসে ইংরেজি ফুল কোর্স করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এই লেসনগুলোর, অর্থাৎ বইয়ের যে লেসনগুলো আছে, লেসনগুলো সাজানো আছে, তার ভিডিও ক্লাস আছে এবং এই বইতে বাংলায় সুন্দর করে প্রতিটি শব্দের উচ্চারণ, অর্থ সবকিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে দুর্বল যারা তারা খুব সহজে ইংলিশ শিখতে পারবেন। তো বাসায় বসে সম্পূর্ণ ফুল কোর্স করতে বইটি অর্ডার করুন। আর বইটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন, আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা অনেকেই আছেন পার্সোনালি 1-to-1 course করতে চান, আমাদের এখন 1-to-1 কোর্সের ফ্যাসিলিটিস রয়েছে, যেটা আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছি। তো পার্সোনালি 1-to-1 সেশনে যারা ব্যক্তিগতভাবে কোর্স করতে চান দেশ কিংবা প্রবাস থেকে, তারাও কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইয়েস, ইনশাআল্লাহ আশা করছি ভালো কিছু হবে। 3 মাসের স্পেশাল কোর্স করবেন, আপনার ইংরেজি দক্ষতা বৃদ্ধি করবেন এবং ভালো ক্যারিয়ার করবেন। তো যারা বইটি নিতে আগ্রহী অথবা কোর্স করতে আগ্রহী, তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আর আজকের যে ক্লাসটা দেখে যতটুকু যা শিখছেন, এই শিখবার আলোকে আপনারা নিজেরাও নতুন করে অন্তত 5টা বা 10টা এই ধরনের বাংলা বাক্য তৈরি করুন নিজে নিজে এবং সেগুলোর ইংরেজি করার চেষ্টা করুন। ধরুন কথার কথা আপনি বললেন যে আমার বিদেশ যাবার কথা, তাহলে কি কি বলবেন? আমার বিদেশ যাবার কথা, এটা নিশ্চয়ই আপনারা অনেকে জানেন যে I'm likely to বা supposed to বললেন যে I'm supposed to go abroad, I'm supposed to go abroad. Okay, তাহলে এইভাবে অ্যাব্রোড মানে বিদেশ, এভাবে আপনারা বলতে পারেন। এরকম আপনার মাথায় এরকম বিভিন্ন ধরনের বাক্য আসতে পারে, সেই বাক্যগুলোর বাংলা লিখুন, লিখে ইংরেজি করার চেষ্টা করুন, নিজেরা নিজেদেরকে যাচাই করুন। কোথাও প্রবলেম ফেস করলে কমেন্টে আমাদেরকে জানান, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ডিয়ার লার্নার্স, আশা করি ক্লাসটা বুঝতে পেরেছেন। তো যারা কোর্স করতে চাচ্ছেন পার্সোনালি অথবা যারা বইটা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন আজই। সো ভালো ইংরেজি শিখুন, ভালো ক্যারিয়ার করুন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সফল করুক, এই শুভকামনা ব্যক্ত রেখে আপাতত এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।